আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই যে কাঁচা আম খাচ্ছি, আমার চেহারা যদি দেখাতে পারতাম যে কি অবস্থা হয়েছে, এত বেশি টক। আফরান আমার কথা শুনে হাসি হাসি দিতেছে। আসলে সত্যি এত বেশি টক বলার মতো না। আর আমি কি বলবো, আমার আসলে এত বেশি মানে টক খাওয়ার প্রতি কোনো ফিলিংস, রুচি কোনোটাই নাই, কখনোই নাই। মানে শখ করে খাইতে বসছি যে পারি কিনা, অনেক বেশি গরম, টক খেলে ভালো লাগবে, কিন্তু না, ভালো লাগেনি। আর এখানে আমি একটা আটার রুটি বানাচ্ছিলাম তেল ছাড়া, অল্প, বেশি নেইনি, অল্প নিয়েছিলাম, মানে মানে কি অল্প আটা নিয়েছিলাম, পানি দিয়ে গুলে তারপরে মানে বানাইতেছিলাম। পরে দেখি ও মা, অনেক বড় হয়ে গেছে ফুলে। তো যাই হোক, আর এখানে আমার ওই যে মুরগি সিদ্ধ আর হচ্ছে পাতাকপি আর টমেটো দিয়ে ঝোল। আর আফরান আমার সাথে শুয়ে থেকে নাকি ভয় পায়, মানে আমার মাথার কাছে মাথা রেখে ও শুয়ে থাকবে। তো আমি বলছি তুমি আমার মাথার দিকে তোমার পাটা এদিকে দাও, তুমি মোবাইল দেখতেছো আমি তো কিছু শুনি না। তো শুনবে না, পরে ওর পাশে এসেই শুইলাম। আর আমি এখান থেকে অর্ধেক রুটি নিয়েছি, কারণ নয়তো আমার ডায়েট নষ্ট হয়ে যাবে। আর বেশি বড় ছিল না, ছোটই, কিন্তু ছোটোর মধ্যে আমার চোখে লাগছে যে বড়, কারণ আমি অনেকটা ভাত খাই না, এক চামচ দেড় চামচের মতো ভাত খাওয়া হয়, সেখান থেকে অনেক সময় ফেলে দেওয়া হয়। সবজিটা বেশি খাওয়া হয়, সবজি, মাছ, মাংস, ফলমূল এইসব কিছু। আর সবাই আজকে বেশি বড় ভিডিও করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।